কিংবা সাম্প্রতিককালে ভারত এবং তার পার্শ্ববর্তী রাষ্ট্রের পরিবর্তিত আইনের কোনো বিষয় হলেই সকালে আমি যাকে বিরক্ত করি, সেই শ্রদ্ধেয় অধ্যাপক মোহিত রায়, সাংবাদিক ভাই রক্তিম দাস, মঞ্চে উপস্থিত অন্যান্য গুণীজনেরা, আজকের এই সভায় উপস্থিত সুধীবৃন্দ, এক বিশেষ যুগ সন্ধিক্ষণে আজকে আমরা এই মরিচঝাঁপি দিবস পালন করতে এখানে সমবেত হয়েছি। কিন্তু আমরা কি করতে এসেছি, আমরা কোথায় ছিলাম, সেই অতীতের স্মৃতি, আমরা এই মুহূর্তে যে বর্তমানের পৃষ্ঠভূমিতে দাঁড়িয়ে আছি তার গতি এবং শিশুদের নিয়ে আজকে তারা খুন হয়েছে, তাদের পরিবারের গৃহবধূরা, তাদের পরিবারের মেয়েরা ধর্ষিতা, গণধর্ষিতা হয়েছে, শিশু মারা গেছে, জীবন্ত মানুষকে কুমিরের মুখে ছুঁড়ে ফেলে দেওয়া হয়েছে। ধারাবাহিকভাবে 24 তারিখ থেকে এই নৃশংস হত্যাকাণ্ডের পর তদানীন্তন জ্যোতি বসুর নেতৃত্বে পশ্চিমবঙ্গের বামফ্রন্ট সরকারের কাছ থেকে কোনো মানবিক মুখ প্রত্যাশা করা যায়। সরকারের পরিবর্তন হয়েছে। আমরা যেটা বিরোধী রাজনৈতিক অবস্থান থেকে বিভিন্ন সময় বামফ্রন্টের বিরোধিতা করতাম, তার মধ্যে কংগ্রেস ছিল, বিজেপি ছিল, সিপি, তৃণমূল কংগ্রেস পরবর্তীকালে ছিল। ভাষণের সময় আমরা প্রত্যেকে বলতাম মরিচঝাঁপির গণহত্যাকারীদের শাস্তি চাই, তাদের চিহ্নিত করতে হবে। আমরা নিন্দা করতাম। আমরা বামফ্রন্ট সরকারের কে একটা হত্যাকারী সরকার, মরিচঝাঁপিতে গুলি চালানোর সরকার হিসেবে চিহ্নিত করতাম। কিন্তু পরিবর্তিত পরিস্থিতিতে 2011 সালে এখানে একটা পালাবদল হয়ে গেল। যারা আপনাদের সামনে দাঁড়িয়ে, আমাদের সামনে দাঁড়িয়ে বলেছিলেন আমরা কিছু করতে পারি বা না পারি, আমরা মানুষের অধিকার মানুষকে ফিরিয়ে দেব, আর কোনোদিন পশ্চিমবঙ্গের কোনো গণতান্ত্রিক আন্দোলনকে, কোনো প্রতিবাদকে আর কেউ গুলি চালিয়ে, লাঠি চালিয়ে স্তব্ধ করে দেবে না। যারা দিনের পর দিন আমাদের সামনে দাঁড়িয়ে বিভিন্ন উদ্বাস্তু এলাকায় বক্তৃতা করে বলেছিলেন যে মরিচঝাঁপির গণহত্যার নায়কদের আমরা চিহ্নিত করব, আমরা কোনো রিটায়ার্ড সুপ্রিম কোর্টের জাজ কিংবা হাইকোর্টের জাজকে দিয়ে তদন্ত কমিশন তৈরি করব, সেই মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আজকে তার এই দীর্ঘ 12 বছরের সময়ে কোনো ব্যবস্থা নিলেন না, কোনো সদর্থক পদক্ষেপ আজকে মানুষের সামনে তুলে ধরলেন। আসলে আমরা যারা উদ্বাস্তু পরিবার থেকে আছি, আমরা যারা এখানে মধ্যমগ্রাম, বারাসাত, উত্তর 24 পরগনার বিভিন্ন জায়গায় বাস করছি, আমরা নিজেদের অতীত ভুলে গেছি, আমরা নিজেদের ইতিহাস ভুলে গেছি। আমরা কোথা থেকে এসেছি সেই অতীতের স্মৃতিকে আমাদের বিস্মৃত করিয়ে দেওয়া হয়েছে। তার জন্য যেমন নির্দিষ্ট করে কংগ্রেসীদের একটা পরিকল্পনা ছিল, বামপন্থীদের নির্দিষ্ট রাজনৈতিক অবস্থান ছিল, কিন্তু সবচেয়ে বেশি যদি কেউ দায়ী হয়ে থাকে সেই দায়ী হচ্ছে আমরা। আমরা যারা নিজেদের উদ্বাস্তু বলে পরিচয় দিই, আমরা যারা পশ্চিমবঙ্গের মাটিতে দাঁড়িয়ে বিভিন্ন সময় বিভিন্ন রাজনৈতিক দলের হয়ে কথা বলি, আমরা যারা বিভিন্ন সময় মরিচঝাঁপির কথা বলি, আমাদের বাংলাদেশের অতীত গৌরবের কথা বলি, আমাদের সম্পত্তির হিসাব নিকাশের বিবরণ দিই, আমরা ভুলে গেছি যে ওপারে গান্ধীবাদ চলেনি, একাত্ম মানববাদ চলেনি, একই বৃন্তে দুটি কুসুম চলেনি, হিন্দু না ওরা মুসলিম ওই জিজ্ঞাসা কোন জন। আমরা সম্প্রীতির রাখি বাঁধতে বাঁধতে মিলনের পদযাত্রা করতে করতে 1947 সালের 15ই আগস্ট আমরা হেরে গিয়েছিলাম, আমরা বিধ্বস্ত হয়ে গিয়েছিলাম কূটনৈতিক ব্রিটিশ সাম্রাজ্যবাদী চতুর শয়তানির কাছে। কিন্তু আমাদের অপদার্থতা, আমাদের ব্যর্থতা আজকে এই প্রজন্মে দাঁড়িয়ে যে আমরা আমাদের পূর্বপুরুষের থেকে যা শুনেছি, আমরা আমাদের আগের জেনারেশনের কাছ থেকে যে গল্প শুনেছি, যে ভয়াবহ কাহিনী শুনেছি, সেটা আমরা আজকে এই অঞ্চলের মানুষকে, আমার পরবর্তী জেনারেশনকে আমরা জানাতে পারিনি। আমাদেরই রক্ত, আমাদেরই ভাই, ওই উদ্বাস্তু মানুষজন মরিচঝাঁপিতে ছিল। আমরা কোনোদিন বারাসাতে থেকে, মধ্যমগ্রামে থেকে, দমদমে থেকে, বনগাঁয়ে থেকে, বসিরহাটে থেকে, আজকে আমরা গাইঘাটাতে থেকে আমরা উপলব্ধি করিনি যে মরিচঝাঁপিতে যারা আছে আমরা তাদেরই মতো, ওরা আমাদেরই রক্ত, আমাদেরই ভাই। আর সেটা করিনি বলেই আজকে আমরা এখানে সমবেত হয়েছি, আমরা এখানে শহীদ বেদি তৈরি করছি। এটার প্রয়োজন হতো না যদি আমরা সেটাকে আমাদের লোক, আমাদের ভাই বলে মরিচঝাঁপির মানুষগুলোকে মনে করতে পারতাম। আমরা কোন প্রজন্মে বাস করছি? মরিচঝাঁপির ভয়াবহতা আপনারা যারা এখানে বসে আছেন অনেকেই যখন আজকের অনুষ্ঠানে এসেছেন প্রত্যেকের জানা, কিন্তু এই মুহূর্তে আমরা কোন পশ্চিমবঙ্গে বসবাস করছি? এটা কোনো রাজনৈতিক সভা নয়, এটা জেনেই বলছি, কারণ রাজনীতি ব্যতিরেকে তো কিছু হতে পারে না। আজকে পশ্চিমবঙ্গে যে সমাজ তৈরি হয়েছে সেই সমাজটা একটা রাজনৈতিক সমাজ। এই সমাজে প্রতি মুহূর্ত প্রত্যেকটি ঘটনাকে রাজনীতির আঙ্গিকে বিশ্লেষণ করা হচ্ছে এবং সেই আঙ্গিকে বক্তব্য রাখা হচ্ছে। আমরা আপনাদের সামনে দাঁড়িয়ে যে কথা মানুষদের বলছি সেটা একবারও ভেবে দেখেছেন এটা সম্ভব কিনা? আজকে রাজ্যের মুখ্যমন্ত্রী প্রকাশ্যে বিবৃতি দিচ্ছেন পর ধারাবাহিকভাবে তিনি কাল থেকে বলে আসছেন বিএসএফদের বিরুদ্ধে। তিনি বিএসএফদের চিহ্নিত করে দিচ্ছেন, সরাসরি আহ্বান জানাচ্ছেন মানুষদের কাছে যে বিএসএফ কার্ড ইস্যু করবে কেন? একটা 2200 কিলোমিটারের বেশি পোরাস বর্ডার, ইমাজিনারি শব্দটা তো এখন ব্যবহার করা যায় না আন্তর্জাতিক আইন অনুযায়ী, কিন্তু একটা নদীর ওপর দিয়ে আপনারা যদি ইছামতির দিকে তাকান, একদিকটা বাংলাদেশ, অন্য দিকটা ভারতবর্ষ, মাঝখানে কোনখানে আপনার ব্যারিকেড আছে, কোথায় কাঁটা তার আছে, কিছু নেই। এই ধরনের একটা পোরাস বর্ডারের অধিবাসী আমরা। দৈনন্দিন ডেমোগ্রাফি বদলে যাচ্ছে, অনুপ্রবেশ চলেছে, নিঃশব্দ অনুপ্রবেশ চলেছে, বিনা যুদ্ধে ভারত দখলের চক্রান্ত হচ্ছে। এই সাইলেন্ট ডেমোগ্রাফিক ইনভেশনের বিরুদ্ধে আজকে পশ্চিমবঙ্গে যারা উদ্বাস্তু মানুষজন আছেন, যারা সংগঠনের মধ্যে নেই, যারা সংঘবদ্ধতার মধ্যে নেই, কিন্তু ব্যক্তি মানুষ হিসেবে নিজের পরিবারে কি ভূমিকা পালন করছেন, তার পরবর্তী পুত্রকে, তার পুত্রকে কি শিক্ষা দিচ্ছেন, যে কি কারণে আজকে আমরা নিজের দেশে, নিজের মাটিতে আজকে আমরা মাথায় একটা উদ্বাস্তু টিকা নিয়ে ঘুরে বেড়াচ্ছি। সূর্য সেন মাস্টারদা যখন লড়াই করেছিলেন, তার কোনো বংশধরকে জিজ্ঞাসা করা হয়েছে যে মাস্টারদার ওই লড়াইটা স্বাধীন পাকিস্তানের জন্য ছিল নাকি স্বাধীন ভারতবর্ষের জন্য ছিল? একটা বিএসএফ যখন কার্ড ইস্যু করে, বিভিন্ন নোম্যান্স ল্যান্ডে তার প্রয়োজনীয়তা আছে, স্থানীয় মানুষকে চিহ্নিত করতে হয়, না হলে অনুপ্রবেশ আরো বাড়বে। সেটাকে রোকবার জন্য দেশের আভ্যন্তরীণ নিরাপত্তা কাছে যারা ভোটার আছেন তার সঙ্গে বিপুল সংখ্যক উদ্বাস্তু পরিবারের ভোটার। পশ্চিমবঙ্গের জনসংখ্যার কত শতাংশ পূর্ববঙ্গ থেকে আগত সেটা এখনো হিসাব নিকাশ করা হয়নি। কিন্তু আপনি যদি বারাসাতের কথা চিন্তা করেন, আপনার গোটা লোকসভার কথা চিন্তা করেন, তার পাশে ব্যারাকপুরের কথা চিন্তা করেন, বনগাঁর কথা চিন্তা করেন, এদিকে দমদমের কথা চিন্তা করেন, উদ্বাস্তু পরিবার ছাড়া অন্য পরিবার খুঁজে পাওয়া একটু কষ্টকর হয়ে যাবে। কিন্তু তারপরেও একজন মুখ্যমন্ত্রী বক্তৃতা করছেন, এটা কোনো রাজনৈতিক বক্তৃতা নয়। আমরা অসংগঠিত, আমরা সংঘবদ্ধ নই, আমরা আমাদের ইতিহাসকে ভুলে গেছি, আমাদের অতীতকে ভুলে গেছি, আর তার জন্যই রাজনৈতিক নেতারা দাঁড়িয়ে এই ঔদ্ধত্য দেখানোর সাহস পাচ্ছেন। বাংলাদেশে একটা ফতোয়া জারি হয়ে গেছে যে বাংলাদেশের জাতীয় সঙ্গীত কোনো মাদ্রাসায় গাওয়া চলবে না। তার কারণ কি? তার কারণ হচ্ছে ওই গানটি যিনি রচনা করেছেন তার নাম রবীন্দ্রনাথ ঠাকুর, অমুসলমানের রচনা বলে আজকে বাংলাদেশের জাতীয় সঙ্গীত গাওয়া যাবে না। বাংলাদেশের মাটিতে দাঁড়িয়ে বিভিন্ন মাদ্রাসায় এই গান গাওয়া, নিজেদের জাতীয় সঙ্গীত গাওয়া বন্ধ হয়ে গেছে। আর আমরা পশ্চিমবঙ্গে কি করছি? আমরা পশ্চিমবঙ্গকে একটু ঘুরিয়ে একই জিনিস মানুষকে উপহার দিচ্ছি। মনে রাখবেন, কাজী মাসুম আক্তার, তিনি কলকাতার প্রাণকেন্দ্রে একটি হাই মাদ্রাসার প্রধান শিক্ষক ছিলেন। নবীর জন্মদিনের সঙ্গে সঙ্গে তিনি ওখানে কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের জন্মদিন, স্বামী বিবেকানন্দের জন্মদিন পালন করছিলেন। তিনি দৈনন্দিন জাতীয় সঙ্গীত স্কুলে একদম বাধ্যতামূলক করে চালু করেছিলেন। তিনি আক্রান্ত হলেন, ক্ষতবিক্ষত রক্তাক্ত অবস্থায় প্রায় কোমায় পৌঁছে গেলেন তিনি। কলকাতার পুলিশ যখন তাকে উদ্ধার করতে গেছে, তারপরেও তার উপরে রডের বাড়ি পড়ল। কিন্তু ঠিক এরপরে কলকাতার তদানীন্তন পুলিশ কমিশনার সুরজিৎ কর পুরকায়স্থ তিনি নিজে তদন্ত করে বললেন, চিন্তা করে দেখুন, চার্জশিটে এই শব্দ লিখেছে, নিজে তদন্ত করে বললেন যে রাজ্যের পুলিশ যদি এই ভদ্রলোককে আবার তার স্কুলে ফিরিয়ে দেন, তাহলে তার প্রাণ সংশয়ের আশঙ্কা আছে, তাকে প্রাণে রক্ষা করা যাবে না। একজন প্রধান শিক্ষককে প্রাণে বাঁচাতে পারবে না রাজ্যের পুলিশ, তার অসহায়তার কথা প্রকাশ্যে জানাচ্ছে সরকারিভাবে। এই পরিস্থিতির মধ্যে কলকাতা দাঁড়িয়ে আছে। তাকে ডেকে একজন পদস্থ পুলিশ অফিসার বলছেন, আপনি নিজে একজন মুসলমান হয়ে কি করে এই গান গাইতে বলেছেন? আপনি জানেন না ভারত ভাগ্য বিধাতা এই শব্দবন্ধটা কোনো মুসলমানের পক্ষে উচ্চারণ করা সম্ভব নয়? এই ঔদ্ধত্য আপনাকে দেখাতে কে বলেছিল? আর যাতে এই গান কাউকে গাওয়াকে বাধ্যতামূলক না করা যায়, করতে হয়, তার জন্য এখন বাংলায় জাতীয় সঙ্গীত এসে গেছে, বাংলা সঙ্গীত এসে গেছে। মানে যদি কেউ রবীন্দ্রনাথের এই জনগণ মন অধি গাইতে যার অসুবিধা হচ্ছে, ভারত ভাগ্য বিধাতা শব্দ শুনতে যার অসুবিধা হচ্ছে বা বলতে অসুবিধা হচ্ছে, তার জন্য বাংলা জাতীয় সঙ্গীত তৈরি। মুখ্যমন্ত্রী রাজ্যে দাঁড়িয়ে প্রকাশ্যে বক্তৃতা করছেন, অনুপ্রবেশ আবার কি আছে? অনুপ্রবেশ বলে কোথাও কোনো ঘটনা নেই। আমরা এপার বাংলা ওপার বাংলা, যাবে আসবে, মিলাবে মিলিবে, যাবে না ফিরে, এই তো আমাদের সংস্কৃতি। আজকে ওপার বাংলার দিকে তাকিয়ে দেখুন, কত শতাংশ ছিল দেশভাগের সময়, আজকে কত শতাংশে এসে পৌঁছেছে, কোনো প্রতিবাদ নেই। কারণ আমরা যেন ওখান থেকে এখানে ছেড়ে চলে এসেছি, আমরা আমাদের সম্পত্তির সঙ্গে সঙ্গে, আমার বাড়ির পুকুরের সঙ্গে সঙ্গে, আমার নারকোল গাছের সঙ্গে সঙ্গে আমরা কিন্তু আমাদের ওই মাঠটাকেও সম্পূর্ণভাবে ভুলে গেছি। এই পরিস্থিতির বাইরে বেরোতে হবে, নাহলে আবার মরিচঝাঁপি কোনো ঘটনা ঘটবে। এই মরিচঝাঁপিকে কেউ বন্ধ করতে পারবে না। এটা সৌভাগ্যের বিষয় যে আবার এই ধরনের কোনো নরহত্যা হয়নি। একটা দেশের মাটিতে দাঁড়িয়ে প্রকাশ্যে ধর্মতলায় অনুপ্রবেশকারীরা মিছিল করে বললেন যে আমরা বাংলাদেশ থেকে এখানে ঢুকেছি, আমাদের এখানে নাগরিকত্ব দিতে হবে, আমাদের এদেশে সম্পূর্ণ ব্যবস্থা করে দিতে হবে। আজকে সেই ব্যবস্থা চলছে। কলকাতা সল্টলেক বিধাননগরের মতো একটা অভিজাত প্ল্যান্ট সিটির মধ্যে আজকে রোহিঙ্গাদের এনে বসবাস করে দেওয়া হয়েছে। এই মুহূর্তে সংবাদ মাধ্যমের সবচেয়ে চর্চিত নাম, যাকে কার্যত কেউ কেউ বাঘা যতীনের সঙ্গে তুলনা করছেন, শেখ শাহজাহান, তিনি প্রকাশ্যে দানপাত্র বসিয়ে রোহিঙ্গাদের জন্য অর্থ সংগ্রহ করছে। প্রকাশ্যে রোহিঙ্গাকে বসিয়ে দিয়েছে উত্তর 24 পরগনা, দক্ষিণ 24 পরগনার মাঝামাঝি একটি দ্বীপে।
সরকার জানে, প্রশাসন জানে, কেউ কোনো ব্যবস্থা নেবে না। কতদিন এই নৈরাজ্য চলবে? সরকার আসবে, সরকার চলে যাবে, কিন্তু যেভাবে একটা ডেমোগ্রাফিক ডিজাইন বদলে যাচ্ছে, যেভাবে জনসন্তুলন আস্তে আস্তে ভেঙে যাচ্ছে বিভিন্ন সীমান্তবর্তী জেলায়, যে অবস্থা আজকে আসামের হয়েছে, আসাম আজকে গিয়ে বাস্তব অবস্থার সম্মুখীন হয়ে তারা রুখে দাঁড়িয়েছে, আজকে সেই অবস্থা তৈরি যাচ্ছে পশ্চিমবঙ্গে। এটার জন্য কি শুধু মমতা বন্দ্যোপাধ্যায় দায়ী? এটার জন্য কি শুধু জ্যোতি বসু দায়ী? এর জন্য শুধু সিদ্ধার্থ শঙ্কর রায়, বিধানচন্দ্র রায়, প্রফুল্ল চন্দ্র দায়ী ছিলেন? বিষয়টা তো এরকম নয়। বিষয় হচ্ছে আমরা যারা ওখান থেকে এসেছি শুধুমাত্র হিন্দু হওয়ার অপরাধে, আর যারা এখান থেকে চলে গিয়েছিলেন এই দেশটাকে দারুল হার্ব বলে, নাপাক বলে, অপবিত্র বলে, যুদ্ধভূমি বলে, আমাদের কি ভূমিকা ছিল? একটা সময় ছিল দেশভাগের সময় বামপন্থীরা বলেছিলেন minority has a right to self determination, আত্মনিয়ন্ত্রণের অধিকার চাই, ভারত ভাগ মানতে হবে আর তবেই ভারত স্বাধীন হবে। ভারত ভাগ হলো ধর্মের উপরে ভিত্তি করে। যারা মনে করলেন দেশটা অপবিত্র, তারা দেশটা ছেড়ে চলে গেলেন। যারা বললেন যে একই বৃন্তের দুটি কুসুম, এটা কাজী নজরুল ইসলাম লিখতে পারে, ও কাফের ছিল, একই বৃন্তের দুটি কুসুম থাকা সম্ভব নয়, তাই দুই ভাইয়ের জন্য আলাদা আলাদা রাষ্ট্র চাই। কিন্তু সেদিন তার বিরোধিতা করে যারা এখানে ছিলেন, আজকে তারা কার শিক্ষায় শিক্ষিত হচ্ছে? কাজী নজরুল ইসলাম রামের বন্দনা করে গান লিখেছেন, নবদুর্বা গলশ্যাম নয়নাভিরাম। আজকে পশ্চিমবঙ্গের যারা এখানে সংখ্যালঘু মুসলমান আছেন, তারা নজরুলের সঙ্গে নিজেকে একাত্ম করবেন না টুকরে টুকরে গ্যাংয়ের আফজল গুরুর সঙ্গে তার স্লোগান দেবেন? এটা আজকে এই প্রজন্মকে চিন্তা করতে হবে, আপনাদের পরবর্তী জেনারেশনকে এটা বোঝাতে হবে। ভারতবর্ষের অন্যান্য প্রান্তে কোনো ঘটনা ঘটলে তার বিরোধিতা কেন হয়? সেখানের মানুষের বোধ শক্তি কতটা জাগ্রত, এ নিয়ে পশ্চিমবঙ্গের উন্নাসী বাঙালি এক একভাবে ব্যাখ্যা করতে পারে। কামদুনির ঘটনায় কি হয়েছিল? কামদুনি ঘটনাকে পরিকল্পিতভাবে এমন তদন্তের রিপোর্ট সাজিয়ে দেওয়া হলো, যারা অপরাধী ছিল, যারা চিহ্নিত এবং প্রতিষ্ঠিত অপরাধী, শুধুমাত্র তাদের ব্লক ভোটের স্বার্থে তাদের যাতে কোনো সাজা না হয়, তাদের সেখান থেকে বার করে আনা যায়, তার জন্য পরিকল্পনা মাফিক তদন্ত করা হয়েছে। উদ্দেশ্য কি? উদ্দেশ্য হচ্ছে একটা ব্লক ভোট। এটা পশ্চিমবঙ্গ। আমরা বলছি যত মত তত পথের দেশ। আর একটু এগিয়ে যান, উত্তর 24 পরগনা থেকে বেশি দূর যেতে হবে না, দেগঙ্গায় দেখবেন প্রকাশ্যে একজন বক্তৃতা করছেন, আমি শুনলাম সেদিন, এই সমস্ত মাটি আমাদের মাটি, আমাদের পূর্বপুরুষ রাজত্ব করেছে ভারতবর্ষে, এরা একসময় আমাদের খাজনা দিত, এই সমস্ত জমি আমাদের এবার নতুন করে নিয়ে আসতে হবে। শেখ হাসিনার বিরুদ্ধে বাংলাদেশে একটা গান চলে, উত্তর 24 পরগনার বিভিন্ন প্রান্তে গান চলছে, এমনকি বিধায়ক সভা থাকার সময় আমি একটি সভায় বসে আছি বিশেষ অতিথি হিসেবে, দুটি বাচ্চা ছেলে গান গাইছে, এগিয়ে চলো এগিয়ে চলো, ঝাঁপিয়ে পড়ো ঝাঁপিয়ে পড়ো, বাংলাদেশে ঝাঁপিয়ে পড়ো, শেখ হাসিনার গলায় দড়ি টানো, শেখ হাসিনাকে ফাঁসিতে তোলো। এটা কোন পশ্চিমবঙ্গ? আমরা কোন ধর্মনিরপেক্ষতার কথা বলছি আজকে এখানে দাঁড়িয়ে? ধর্মনিরপেক্ষতার নামে প্রতিনিয়ত আমরা আভ্যন্তরীণ নিরাপত্তার সঙ্গে আপোষ করছি। ধর্মনিরপেক্ষতার নামে আমরা পশ্চিমবঙ্গ, এই ভারতবর্ষের বহুত্ববাদী সমাজকে ধ্বংস করছি। ধর্মনিরপেক্ষতার নামে শুধুমাত্র ব্লক ভোটের স্বার্থে আমরা পশ্চিমবঙ্গের সীমানাকে বিপন্ন করে তুলেছি, পরবর্তী প্রজন্মকে আরেকটা নতুন বঙ্গভাগের দিকে আস্তে আস্তে টেনে নিয়ে যাচ্ছি। এর বিরুদ্ধে মানুষ কবে রুখে দাঁড়াবে? আজকে যদি এখানে উদ্বাস্তু পরিবার যারা ওপারে থেকে এসেছেন, তারা প্রত্যেকে জানেন ওখানে গান্ধীবাদ চলেনি, মার্ক্সবাদ চলেনি, একাত্ম মানববাদ চলেনি, একই বৃন্তে দুটি কুসুম চলেনি, হিন্দু না ওরা মুসলিম ওই জিজ্ঞাসা কোনজন চলেনি। ওখান থেকে আমরা সবাই এখানে চলে আসতে বাধ্য হয়েছিলাম। এই ইতিহাসটুকু, এই বাস্তব অবস্থাটা মানুষের সামনে তুলে ধরতে হবে। শেখ হাসিনার জন্য হিন্দু বাঙালিরা সুরক্ষিত আছে বাংলাদেশে। বাংলাদেশে প্রকাশ্য ঢাকা শহরের মধ্যে প্ল্যাকার্ড লাগিয়ে বড় বড় এনজিও চলছে। যে কজন অবিশ্বাসী কাফের এখনো জীবিত আছেন, এখনো নিজ ধর্মে আছেন, তাদের ধর্মান্তরিত করানোর জন্য এখানে 3 মাসের কোর্স চলছে প্রকাশ্যে, একদম রাজধানী বুকের উপরে এই অবস্থা চলেছে। কেউ তাদের গ্রেফতার করতে পারে, কেউ প্রতিবাদ করতে পারে। জুতো দিয়ে প্যান্ডেল তৈরি হচ্ছে, ডিজাইন বলছে থিম, কিসের থিম, কার থিম? পৃথিবীর কোন দেশে এই ধরনের থিম সম্ভব নয়। ইন্দোনেশিয়ার সঙ্গে আমাদের কিছু রাজনৈতিক মতপার্থক্য থাকতে পারে, কূটনৈতিক সম্পর্কের অবনতি হতে পারে, উন্নতি হতে পারে, কিন্তু আজকেও সেখানে যে আধুনিক মলগুলো তৈরি হচ্ছে, সেই মলের প্রত্যেকটা ফ্লোর, প্রত্যেকটা মলের বিভিন্ন ডিপার্টমেন্ট রামায়ণের নামে নামাঙ্কিত আছে। আর পশ্চিমবঙ্গে দাঁড়িয়ে প্রকাশ্যে প্রকাশ্যে রাম মন্দিরের বিরোধিতা চলছে। সারা পৃথিবীর ইতিহাসের, পৃথিবীর যখনই নতুন সরকার এসেছে, দেশ যখন পরাধীনতার হাত থেকে নিজেদের মুক্ত করতে পেরেছে, সামরিক দখলদারি থেকে কোনো দেশ যখন মুক্তি পেয়েছে, তখন প্রথম সে তার পরাধীনতার চিহ্ন মোছবার চেষ্টা করেছে। 1968 সালে একটা পার্লামেন্টারি ডেলিগেশন তারা সোভিয়েত রাশিয়ায় যায়। সেখানে একজন বামপন্থী নেতা হঠাৎ পেট্রোকে ডেকে আবিষ্কার নেতাকে জিজ্ঞাসা করলেন যে তোমরা তো ধর্ম মানো না, তাহলে অর্থনৈতিকভাবে এখন তোমার দেশ খুব একটা ভালো অবস্থা নেই, মানে এই ফাইন্যান্সিয়াল ক্রাঞ্চের মধ্যে কি করে তোমরা আজকে চার্চগুলোকে রেনোভেট করছো? সে উত্তর দিয়েছিল, দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় হিটলারের বাহিনীর আক্রমণে এগুলো ক্ষতিগ্রস্ত হয়েছে, আমরা এখানে ধর্মাচরণ করছি না, আমরা সেই ক্ষতচিহ্নগুলোকে মুছে দেবার চেষ্টা করছি।
আমাদের সময় বিভিন্ন ক্ষেত্রে আমাদের এখানে যে জাতীয় ফটোগুলো তৈরি হয়েছে, এটা ভেবে দেখতে পারেন। আজকে শুধু রাম মন্দিরকে কেন্দ্র করে সারা দেশ জুড়ে বিতর্ক চলেছে বছরের পর বছর। মানুষ অপেক্ষা করলো, অপেক্ষা করে থাকলো অধীর আগ্রহে যে কবে আদালতের রায় আসবে, তারপরে আমরা সিদ্ধান্ত নেব এখানে রাম মন্দির হবে কিনা। খ্রিস্টানরা বিশ্বাস করে Mother Mary was a virgin lady. কোন চিকিৎসা বিজ্ঞান এটা বলবে না যে কুমারী মা সন্তান প্রসব করতে পারে। মুসলিমরা বিশ্বাস করে যে হজরত বাড়ি মসজিদে হজরত মোহাম্মদের দাড়ির একটা চুল আছে, ওটা হজরত মোহাম্মদের দাড়ির চুল না অন্য কারোর চুল, এটা কি কোর্টে গিয়ে বিচার্য হবে? কিন্তু ভারতবর্ষের ভাবাবেগ নিয়ে এই রাজনীতি চলেছে। যখন দেশ ভাগ হলো তখন ওপার বাংলার ওই ঘোষ, বোস, দত্ত, মিত্র, হালদার গুপ্তদের কাছে কেউ জানতে চায়নি যে তোমরা পাকিস্তানের জন্য লড়াই করেছিলে, তোমরা স্বাধীনতা আন্দোলনে তোমাদের আবেগ নিয়ে যে যোগদান, সেটা পাকিস্তান।